বন্ধুরা, জিরো প্লাস পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যশোর শহরের সার্কিট হাউস পাড়ায় ইকবাল মঞ্জিলের যে নির্মাণাধীন ভবন, সেই নির্মাণাধীন ভবনের ছাদ ধসে তিনজন মারা গেছে।
আপনারা জিনিস দেখেন, রডের প্রোটেকশন আছে পাঁচতলার থেকে দেখেন, ওইখানে কোনো রড আছে?
আপনাদের এখানে একটু জানিয়ে রাখি যে ছাদটি ধসে এখানে মারা গেছে, সেই ছাদটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই সেই নির্মাণাধীন ভবন, এই নির্মাণাধীন ভবনের ঠিক চারতলার যে পিলার, ওই পিলারের ওখানেই একজন ইঞ্জিনিয়ার এবং দুইজন শ্রমিক কাজ করছিল। কাজ করা অবস্থায় ওখান থেকে সেই পিলারটা ধসে সরাসরি নিচে পড়ে যায় এবং জায়গায় তিনজন নিহত হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই সেই পিলার, যে পিলারটিতে আসলে কোনো রকম রডের বালাই নেই। আপনাদের দেখানোর চেষ্টা করছি এইখানে কোনো রড নেই। এইভাবে এই ভবনটি নির্মাণ হয়েছে এবং এই ভবন থেকেই হঠাৎ করে বিকট শব্দ তিনজন চারতলা থেকে নিচে পড়ে যাওয়ায় এই দুর্ঘটনা ঘটেছে। আমরা এখানে অনেক প্রত্যক্ষদর্শী ছিল, আমরা তাদের কাছে একটু শুনবো, আপনারা আমাদের সাথে থাকুন। ভাই ভাই কি হয়েছে আবার একটু বলেন দিন এখানে।
এখানে দুই ইঞ্জিনিয়ার এবং এক লেবার, এরা বারান্দায় কাজ করছিল। হঠাৎ করে যেহেতু শাহ আব্দুল করিম রোডে ড্রেনের কাজ হচ্ছে, আমরা এই রোড দিয়ে এখন যাতায়াত করতে হয়। হঠাৎ করেই বিকট আওয়াজে এটা ভেঙে পড়লো এবং স্পটে দুজন ইঞ্জিনিয়ার এবং একজন লেবার মারা গেছে। আর এরা এত বড় একটা বিল্ডিং করতেছে, এখানে হাজার হাজার লোক চলাচল করে, এরা পৌরসভার কোনো নিয়ম নীতি মানে না। আর এটার মূল যে ডেভেলপার, তার নাম হলো বিল্ডিং ফর ফিউচার লিমিটেড। আমরা জানি যে তারা শেখ হাসিনার খুব কাছের আত্মীয়। শুধু এই বিল্ডিংটা, এই রোডের মাথায় শাহ আব্দুল করিম রোড একটা বিল্ডিং আছে দেখবেন, ওইটাও কোনো বিধিনিষেধ পৌরসভার মানে না, কোনো নিয়ম শৃঙ্খলা মানে না। তারা গার জোরে এতদিন করছে, এখনো করে যাচ্ছে। এবং এইখানে হাজার হাজার ছাত্রছাত্রী যাতায়াত করে, এই আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। দেখেন এইটার অবস্থা দেখেন, আর এইগুলোর অবস্থা দেখেন। এবং কোনো এখানে রড দেওয়া হয়নি, দেখেন
কোনো রডও দেয়নি,
কোনো রড দেয়নি। দেখেন রড দিলে কি দেখা হয়ে যেত, ডিরেক্ট ভেঙে পড়তো না। অবস্থা দেখেন।
আর ওইটারও ভরসা নেই, ওইটারও ফেটে
আর ওইটাও যখন তখন পড়বে। আরো অনেক বড় ধরনের দুর্ঘটনা এখানে আমরা মনে হয় সম্মুখীন হবে আশঙ্কা করছি।
আমাদের কোনো কথা শোনেনি তো ভাই, তারা তো শেখ হাসিনার আত্মীয় ছিল, তারা গার জোরে এগুলো করতো। আমাদের এলাকাবাসীর কোনো মুরব্বীদের কথা শোনেনি। এই বিল্ডিং এবং ওই বিল্ডিং আমরা হাজারবার তাদেরকে বলেছি,
এমনকি রাস্তাগুলো নষ্ট করে ফেলেছে, বড় বড় গাড়ি ঢুকায় তারা রাস্তাগুলো নষ্ট করে ফেলেছে।
এবং রাস্তা নষ্ট করতে হাজারবার তাদেরকে বলছি।
স্যার এইটাও কিন্তু স্যার ভেঙে পড়বে স্যার।
জি, আসসালামু আলাইকুম। জি জি, আসসালামু আলাইকুম। আমি তমাল আহমেদ, জেলা যুবদলের সভাপতি।
বেশ একটু আসেনি। আপনারা দেখছেন এখানে জেলা পুলিশের যশোর। বা এখানে আসলে কখন এই ঘটনাটা হয়েছে, কিভাবে হয়েছে জানেন কিনা?
হ্যাঁ, এটা জানি। আমার বাসা এই পাশেই। ঠিক 11:30টার সময় এই দুর্ঘটনা ঘটে। হঠাৎ করে বাসা বসে আছি, হঠাৎ করে বিকট শব্দ আসে, দেখি যে তিনজন ওই উপর থেকে তিনজন জায়গায় নিহত। এখানে উপরে এই রেলিং ভেঙে পড়ে, এই রেলিং এর একটা রড সেখানে দেয়নি। তিনজন দেখেন, এ দেখেন একটা রড দেয়নি এখানে।
তারপরে কি হলো ভাই?
তারপরে এসে দেখি জনগণ আসে, তখন তাকে তিনজন ইজি বাইক করে নিয়ে হসপিটালে নিয়ে গেছে। হ্যাঁ, আল্লাহর রহমতে এখন কি হয় সেটা উপর আল্লাহ জানে, বুঝেছেন? এই হলো অবস্থা।
তিনজনই মারা গেছে।
তিনজনে মারা গেছে,
হ্যাঁ ভাই,
এই হলো অবস্থা ভাই। ভাই
হ্যাঁ তিনটে বক্তব্য নিয়েছে, আসেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনজন মারা গেছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই
দেখাচ্ছিলি বাইসে আছে, সেও মারা গেছে ওই যেটার মুখে এত ওরও মারা গেছে।
সম্ভব।
হ্যাঁ, বাড়ির সামনে দেখাচ্ছিল বেঁচে আছে, বেঁচে আছে, ওরও মারা গেছে। আমি তো ওইটাই শুনে আমি
বন্ধুরা আপনারা দেখছেন ইতিমধ্যে এখানে যশোর কোতোয়ালি থানার ওসি এসেছেন এবং এই জায়গাটি পরিদর্শন করছেন। এবং আপনারা শুনেছেন এই জায়গাটি, এই যে ইকবাল মঞ্জিল, এই ইকবাল মঞ্জিল আওয়ামী লীগের আমল থেকে এখানে গঠিত মানে নির্মাণ চলছে। এবং এই নির্মাণাধীন যে ভবনে যে ঠিকাদার, এই ঠিকাদার শেখ হাসিনার ভাই পরিচয় দিয়ে সে এলাকার কোনো মানুষের কথা শোনে না। এইভাবেই চলছে এই কার্যক্রম।
দুর্ঘটনা হতে পারে ওই যে
এবং কোনো আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে পিলারটা দিয়েছে, এই পিলারে কোনো রড নাই, কোনো প্রকার রড ছাড়াই এই পিলারটি দিয়েছে, যার কারণে এই দুর্ঘটনার শিকার হয়েছে। দাঁড়ান, বক্তব্য নেবো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। বন্ধু খালিদ, এই রাশেদ ভাই দাঁড়ান, এটা একটু ধরো, এই বক্তব্য নিয়েছে এগুলো।
পাঁচতলা ভাই, পাঁচতলা।
আসলে যে ডেভেলপার এই কাজটা করেছে উনি খুবই নিম্নমানের রড ব্যবহার করেছে, দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। আর এর বেসমেন্টটা এবং এর ব্যালকনি দেখে বোঝা যাচ্ছে বেসমেন্টটা কেমন হতে পারে। তো এরকম একটা ঝুঁকিপূর্ণ কাজ, এই যে তিনজন স্পট ডেথ হয়েছে এখানে পড়ে, তো এই মৃত্যুর দায় কে নেবে? এই মৃত্যুর দায় আসলে এই ডেভেলপারদের, যারা এখানে ইঞ্জিনিয়ার এবং ডেভেলপার, এদেরকে নেওয়া উচিত। কারণ একটা বাড়ি করতে গেলে যে পরিমাণে স্ট্রেংথ দরকার রডের, সেই রডটা কিন্তু এখানে ব্যবহার করা হয়নি। এত বড় একটা বহুতল ভবন আপনি তৈরি করছেন, পাশে এমএম কলেজ এবং অন্যান্য স্কুল কলেজ রয়েছে, এখানে যাতায়াত করে হাজার হাজার মানুষ প্রতিদিন, যে কোনো সময় এই দুর্ঘটনা ঘটতে পারে। এবং দেখেন ঝুঁকিপূর্ণভাবে চারতলার ব্যালকনিটাও এখানে যে কোনো সময় ভেঙে পড়তে পারে। এবং রড ব্যালকনি করতে গেলে যে অ্যাডিশনাল যে রডটা দিতে হয়, সেই রডের কোনো সাপোর্টই নাই এখানে। তো এটা হত্যাকাণ্ড, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তা আমরা এই ডেভেলপারদের বিচারের আওতায় দেখতে চাই এবং পুলিশ যেন খুব দ্রুত তাদেরকে গ্রেফতার করে।
পুলিশের বক্তব্য নিতে হবে না?
ধরে উঠে দিলাম, বুঝলে? হ্যাঁ, আমি উঠেছি।
কোনো রড নেই, কোনো রড নেই। হ্যাঁ, এই তো ডেভেলপার, এরা নিজেরাই ডেভেলপ, বিল্ডিং ফর ফিউচার আছে ওর নাম।
উনি হলো নিজে ডেভেলপার, নিজেই।
ওই পাশে একটা বিল্ডিং ও করছে। আপনাদের অনুরোধ থাকবে এই সাইডে এগুলো একটু বাগাই দেন, ওদের ইঞ্জিনিয়াররা বলে একটু বাগাই দেন, তা না হলে
ওইটা ডাইরেক্ট
হ্যাঁ, সব কটা।
এই রড হচ্ছে কানেক্টেড না।
শেষ করে দাও।